আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। কাছে ও দূরে যে যেখানে বসে মেট্রোসেম সিমেন্ট প্রেজেন্স আলোকিত পথ অনুষ্ঠান দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। Powered by ZSRM, co sponsor হিসেবে রয়েছে তৌসিন র্যানকন রেফ্রিজারেটর ও 2 in 1 Shahzadi মেহেদি। দর্শক, প্রতিদিন একটি বিষয় নিয়ে আলোচনা করি, আজও তার ব্যতিক্রম নয়। আজ আলোচনা বিষয় নির্ধারণ করেছি ঐতিহাসিক বদর দিবস। আর এই বিষয়ে আলোচনা করতে দুজন বিজ্ঞ প্রাজ্ঞ ইসলামিক স্কলার আমাদের স্টুডিওতে হাজির রয়েছেন। আমার ডানে যিনি রয়েছেন প্রখ্যাত আলেমে দ্বীন মুফতি মাওলানা মোহাম্মদ আরিফুল ইসলাম আশরাফি, খতিব ডগাইর বাইতুত তাকওয়া জামে মসজিদ, ঢাকা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবরাকাত। তারপরে যিনি রয়েছেন প্রখ্যাত আলেমে দ্বীন হাফিজ মাওলানা মোহাম্মদ ইমাম হাসান, প্রতিষ্ঠাতা পরিচালক আল বালাগ ইসলামিক একাডেমি, চট্টগ্রাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আপনারা দুজন কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজ বদর দিবস, যে বদরের যুদ্ধের মাধ্যমে ইসলামের পতাকা বিশ্বের মধ্যে উড্ডীন হয়েছে। এই বদর দিবস সম্পর্কে মোহতারাম শেখ আরিফুল ইসলাম আশরাফি সাহেবের কাছে জানতে চাই।
বদর দিবস এটি ইসলামের ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। বিশেষ করে দ্বিতীয় হিজরতে ৭ই রমাদান নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বে মুসলমানগণ কাফিরদের বিরুদ্ধে এই যুদ্ধে অংশগ্রহণ করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নবুয়তের ঘোষণা দিলেন, তখন থেকেই মূলত মক্কার কাফের মুশরিকরা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে এক ধরনের যুদ্ধ ঘোষণা করে। তাওহীদের দাওয়াতকে থামিয়ে দেওয়ার জন্য তারা এমন কোনো চেষ্টা নাই যেটা করে নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে অকথ্য নির্যাতন করেছে। সাহাবা ইকরাম যারা ইসলাম গ্রহণ করেছেন প্রত্যেকের উপরে অত্যাচারের স্টিম রোলার চালিয়েছে। এবং এমনই অবস্থায় যখন মুসলমানগণ এই অত্যাচার নির্যাতন সহ্য করতে পারছেন না, তখন আল্লাহ পাকের হুকুমে রসুল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হিজরত করে মদিনায় চলে যান। সেখানে যাওয়ার পরেও কাফের মুশরিকদের ষড়যন্ত্র, তাদের ইসলামকে নিভিয়ে দেওয়ার যেই চক্রান্ত, এটি কিন্তু থেমে যায় নাই। তখন তারা সেই চক্রান্ত চালিয়ে যাচ্ছিল। সেই সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় পৌঁছার পরে তিনি কিছু সামরিক সিদ্ধান্ত নিয়েছিলেন। এর মধ্যে প্রথমত হচ্ছে যে মদিনার যে গোত্রগুলো আছে সেগুলোর সাথে শান্তি চুক্তি স্থাপন করা। এরপরে আরেকটা পদক্ষেপ নিয়েছিলেন, সেটা হচ্ছে সিরিয়া থেকে মক্কার যেই কাফিরদের যেই বাণিজ্য কাফেলাগুলো যেত সিরিয়া থেকে ফিরে মক্কায়, তখন তাদের বিরুদ্ধে অভিযান পরিচালনা করা। এর কারণ হচ্ছে তাদের যে সম্পদগুলো, ব্যবসায়িক যেই মালামালগুলো, এগুলো তারা মূলত মুসলমানদের বিরুদ্ধেই তারা ব্যবহার করত। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কাজটি, এই সিদ্ধান্তটি নিয়েছিলেন। এবং বিশেষ করে যখন দ্বিতীয় হিজরিতে যে ঘটনা ঘটলো, আবু সুফিয়ান সে কিন্তু সিরিয়া থেকে বাণিজ্য কাফেলা নিয়ে সে মক্কার দিকে যাচ্ছিল। সেই সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বিরুদ্ধে অভিযান পরিচালনা করার জন্য 313 জন সাহাবায়ে কেরাম নিয়ে রওনা দিয়ে দিলেন। এই খবর যখন মক্কায় পৌঁছালো, মক্কার কাফেররা তখন তারা 1000-এরও বেশি সৈন্য নিয়ে, বিশাল বাহিনী নিয়ে, শতাধিক ঘোড়া ছিল সেখানে, 700-র উপরে উট ছিল এবং 600 লৌহবর্ম এবং সামরিক বিভিন্ন অস্ত্রশস্ত্র নিয়ে সুসজ্জিত হয়ে তারা মদিনার পথে রওনা দিয়ে দিল।
জি মোহতারাম, আপনার ঐতিহাসিক ভিত্তিক এবং ঐতিহাসিক সে আলোচনা ইনশাল্লাহ আবারও শুনবো আপনার কাছ থেকে। মোহতারাম, আপনার কাছে জানতে চাই, এই বদরের যুদ্ধ, এই বদর নামে কেন নামকরণ করা হলো?
ধন্যবাদ আলোকিত পথে অনুষ্ঠানের বিজ্ঞ উপস্থাপক। আমরা বদর শব্দের অর্থ যদি আমরা শাব্দিকভাবে যদি বদর শব্দকে আমরা জানতে চাই, তাহলে বদরুন শব্দের অর্থ হচ্ছে পূর্ণিমার চাঁদ, যেটাকে আমরা ফুল মুন বলে বলে থাকি। এখানে আসলে ঐতিহাসিকরা বিভিন্নভাবে এই বদরুন শব্দটাকে, অর্থাৎ কেন সেটাকে বদর দিবস বা বদরের যুদ্ধ বলে আমরা বলে থাকি, ঐতিহাসিকদের মতে ওখানে হতে পারে ওখানে ওই এলাকাটার নাম বদর, অথবা ওখানে একটা কূপ ছিল যেটার নাম বদর, অথবা ওখানকার ওই গ্রামটার নাম বদর। আর এরকম একটা মত পাওয়া যায় যেখানে সুপানির ব্যবস্থা ছিল, স্বচ্ছ পানির ব্যবস্থা ছিল। যেহেতু আমরা জানি আরব দেশের মধ্যে পানির একটা অভাব, আমরা তৎকালীন সময়ে অভাব বোধ করত, ওই জায়গায় পানির সুব্যবস্থা ছিল বলেও এটাকে বদর নামে আখ্যায়িত করা হয়।
যে আরেকটি বিষয়, যে বদরের যুদ্ধে সম্পর্কে কোরআনুল হাকিমে কি বলছে?
জি, চমৎকার বলেছেন। আসলে পবিত্র কালামুল্লাহ শরীফের সূরা আনফাল এবং সূরা আলী ইমরানে যথেষ্ট বর্ণনা রয়েছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন বদর দিবসের মধ্যে কত চমৎকারভাবে মুসলমানদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন সাহায্য করেছেন। আমরা যদি বলি যে পবিত্র কালামুল্লাহ শরীফ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরিন ওয়া আনতুম আযিল্লাহ ফাত্তাকুল্লাহা লাআল্লাকুম তাশকুরুন। যে ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরিন, যে আল্লাহ পাক রব্বুল আলামিন বদর দিবসে তোমাদেরকে সাহায্য করেছিল, ওয়া আনতুম আযিল্লাহ, যখন তোমরা দুর্বল ছিলে, ফাত্তাকুল্লাহা লাআল্লাকুম তাশকুরুন, আর তোমরা আল্লাহকে ভয় করো এবং কৃতজ্ঞতা প্রকাশ করো। ওয়ামা জাআলাহুল্লাহু ইল্লা বুশরা ওয়া লিতাতমাইন্না বিহি কুলুবিকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন বদরের যুদ্ধের বিষয়ে আল্লাহ পাক আগে থেকেই রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে ঘোষণা দিয়েছেন যে তোমরা এই তোমাদেরকে এই সুসংবাদ দিচ্ছি যে তোমরা এই যুদ্ধের মধ্যে বিজয় লাভ করবে, এটা তোমাদের জন্য সুসংবাদ। কিভাবে? ওয়ামান নাসরু ইল্লা মিন ইনদিল্লাহ, এই বিজয়ের ক্ষেত্রে সর্বাধিক যিনি সাহায্য করবেন তিনি হচ্ছেন মহান প্রভু, এবং তিনি সেভাবে সাহায্য করেছেন। ইস্তাগীসুনা রাব্বাকুম ফাস্তাজাবা লাকুম আন্নী মুমিদ্দুকুম বিআলফিম মিনাল মালাইকাতি মুরদিফিন। আল্লাহ পাক বলছেন যে তোমরা স্মরণ করো সেদিনের কথা যখন তোমরা ফাস্তাজাবা লাকুম রব্বুকুম, তোমাদের প্রভুর কাছে দোয়া করেছিলে আর আমি কবুল করা হয়েছিল, এবং আন্নী মুমিদ্দুকুম বিআলফিম মিনাল মালাইকাতি মুরদিফিন, হাজারের পর হাজার, হাজারের পর হাজার সৈন্য পাঠিয়ে আমি সে বদর দিবসে মুসলমানদেরকে সাহায্য করেছিলাম। তো সেটা কিভাবে এই হাজারের পর হাজার সৈন্য পাঠিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আরও সবিস্তারে আলোচনা করছেন। ইত্তাকুলু লিল মুমিনিনা আলান ইয়াকফিয়াকুম আন ইউমিদ্দাকুম রাব্বুকুম বিসালাসাতি আলাফিম মিনাল মালাইকাতি মুরদিফিন, যে ইয়া রাসূলুল্লাহ ইত্তাকুলু লিল মুমিনিনা, আপনি যখন মুমিনদেরকে বলছেন আলান ইয়াকফিয়াকুম, এটা কি যথেষ্ট নয়?
চমৎকার আলোচনা করছিলেন। ইনশাআল্লাহ আবারও বিরতির পর ফিরব। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন মেট্রো সিমেন্ট প্রেজেন্স আলোকিত পথ, পাওয়ার্ড বাই ZSRM, co sponsor হিসেবে রয়েছে তৌসিন র্যানকন রেফ্রিজারেটর ও 2 in 1 শাহজাদি মেহেদি। নিচ্ছি ছোট্ট একটি বিরতি, আমাদের সাথেই থাকুন। ফিরে এলাম বিরতির পর, আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আপনারা দেখছিলেন মেট্রো সিমেন্ট প্রেজেন্স আলোকিত পথ, powered by ZSRM, co sponsor হিসেবে রয়েছে তৌসিন র্যানকন রেফ্রিজারেটর ও 2 in 1 শাহজাদি মেহেদি। ফিরছি আলোচনায়। যে মহতারাম, আপনার কাছে জানতে চাই, মহতারাম চমৎকারভাবে কোরআনের বিভিন্ন আয়াত দিয়ে বদরের যুদ্ধের কথা বলেছেন, হাদিসের আলোকে যদি আমাদেরকে একটু শোনাতেন বদর যুদ্ধ সম্পর্কে।
দেখুন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বদরের যুদ্ধ পরিচালনা করার পিছনে একটি মূল কারণ ছিল ইসলামকে টিকিয়ে রাখা।
জি, যেটা ইতিহাস ভিত্তিক আপনি বলছিলেন এবং হাদিসও এটার সাথে আছে।
জি, এবং আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু এই দিনটিকে ইয়াউমুল ফুরকান বলেছেন, অর্থাৎ সত্য মিথ্যার পার্থক্যকারী দিবস।
জি
এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কিন্তু যুদ্ধের আগের রাতে আল্লাহ পাকের কাছে তিনি দোয়া করেছিলেন, আয় আল্লাহ, আমরা মুসলমানরা একটি শক্তিশালী বাহিনীর মোকাবেলা করতে যাচ্ছি, আমরা ক্ষুদ্র দল, এই অবস্থায় আমরা যদি ধ্বংস হয়ে যাই, আমরা যদি পরাজিত হয়ে যাই, তাহলে আপনার নাম নেওয়ার মতো এই পৃথিবীতে কেউ থাকবে না, অতএব আপনি আমাদেরকে বিজয় দান করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবা ইকরামের দোয়া কবুল করেছিলেন। এই প্রসঙ্গে আল্লাহ পাক কোরআনুল কারীমে কিন্তু ইরশাদ করেছেন যে তোমরা যখন আল্লাহর কাছে প্রার্থনা করেছিলে, আল্লাহ পাক তোমাদের প্রার্থনা মঞ্জুর করেছিলেন এই বলে যে তোমাদের জন্য অবশ্যই বিজয় অবশ্যম্ভাবী।
জি জি
প্রিয় বন্ধু এবং সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আমরা এই বদর দিবসে আমরা দেখতে পাই যে একটি ক্ষুদ্র দল, যেটা আলোচনা এসছে, ওয়ালাকাদ আল্লাহু বিবাদরিন ওয়া আনতুম আদিল্লাহ, আল্লাহ পাক তোমাদেরকে সাহায্য করেছেন যদিও তোমরা সংখ্যায় কম ছিলে। এই থেকে আমরা বুঝতে পারি যে মুসলমানদের শক্তি সামর্থ্য কম থাকলেও তাদের ইমানের জোর ছিল। ইমানের জোরের কারণে আল্লাহ পাকের উপর তাওয়াক্কুল করার কারণে আল্লাহ পাক মুসলমানদেরকে সাহায্য করেছেন।
যে 300 জন আর ওইদিকে 1000। আল্লাহ পাক অন্য আয়াতে তো বলেছেন ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন, মানে অর্থাৎ তোমরা চিন্তিত হবে না, তোমরা ক্ষতিগ্রস্ত হবে না, তোমরা হচ্ছে সুউচ্চ জাতি।
1000 জি জি
মুসলমান মানে সুউচ্চ জাতি, যারা সবসময় শির দ্বারা করে, যারা পৃথিবীর জমিনে সুউচ্চ অবস্থানে আছে। কিন্তু শর্ত হচ্ছে ইন কুনতুম মুমিনিন, তোমরা মুমিন হতে হবে।
মুমিন হতে হবে।
যে মোহতারাম বলছিলেন
তো বিশেষ করে দেখেন এই মুসলমানদের কি পরিমাণ ইমানি জজবা ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সাহাবায়ে কেরামের সাথে পরামর্শ করছিলেন এই যুদ্ধের ব্যাপারে, তখন কিন্তু মক্কার যারা আনসার সাহাবী ছিলেন তারা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কোনো চিন্তা করবেন না, আপনি আমাদেরকে যদি বলেন আমরা ঘোড়া চালিয়ে সাগরের মধ্যে ঝাঁপ দিব, আপনি আমাদেরকে যেদিকে যেতে বলবেন সেখানেই যাব। এই যে একটা মনোবল, এবং তাদের কিন্তু মাত্র 70টা ঘোড়া ছিল এবং 2টা উট ছিল এবং
মক্কার মুহাজির এবং মদিনা আনসাররা মিলে তাদের মধ্যে মনোবল ছিল,
মনোবল ছিল, এবং মাত্র কিন্তু আটটা তরবারি ছিল তাদের কাছে, এবং তারা কিন্তু খেজুরের ডাল নিয়ে পর্যন্ত তারা এই যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল। এবং দেখা গেছে একসময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুজিজা হিসেবে এটা প্রমাণিত হয়েছে যে খেজুরের ডাল যুদ্ধ করতে করতে সেটি তরবারিতে পরিণত হয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন সেটা তরবারি করে দিয়েছে।
সুবহানাল্লাহ। তো এই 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 দৃঢ় মনোবল, এই ইমানি জজবা, আল্লাহ পাকের উপর তাওয়াক্কুল এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আনুগত্য, এর ফলশ্রুতিতেই কিন্তু মুসলমানগণ সংখ্যায় কম হওয়া সত্ত্বেও আল্লাহর পক্ষ থেকে সাহায্য প্রাপ্ত হয়ে এই যুদ্ধে বিজয়ী হয়েছে।
সুবহানাল্লাহ বিহামদিহি। জি, চমৎকার আলোচনা করছেন। আবারও ফিরবো আপনার কাছে। যে মোহতারাম, আপনি এই যে কোরআনের আলোকে সুন্দর আলোচনা করছিলেন, এখন আমরা দেখি বুখারী শরীফের মধ্যে কিতাবুল মাগাজির মধ্যে চমৎকারভাবে বদর যুদ্ধের কথা এসছে, এ সম্পর্কে কিছু বলবেন?
জি, বুখারী শরীফের মধ্যে কিতাবুল মাগাজির একদম প্রথম দিকেই বদর যুদ্ধের আলোচনা করা হয়েছে। ইমাম বুখারী রহমতুল্লাহ তাআলা আলাইহি অনেক চমৎকারভাবে এই বদর যুদ্ধ সংক্রান্ত হাদিসগুলোকে উনি কিতাবুল মাগাজির মধ্যে একত্রিত করেছেন খুব চমৎকারভাবে। আমরা যদি ওখানে একটু ওই বুখারী শরীফের হাদিসগুলো একটু পর্যালোচনা করে যদি আমরা সামারিটা একটু বলতে পারি, ঠিক এভাবে যে বদর যুদ্ধ হচ্ছে ইসলামের সশস্ত্র প্রথম যুদ্ধ। এর আগে কিন্তু অনেকগুলো গোত্রে গোত্রে দ্বন্দ্বের মাধ্যমে অনেকগুলো যুদ্ধ সংগঠিত হয়েছে, কিন্তু ছোট যুদ্ধ ছিল, জি খণ্ড যুদ্ধ ছিল, কিন্তু সশস্ত্র যুদ্ধ ছিল এটাই।
ওটা ছোট যুদ্ধ ছিল, খণ্ড যুদ্ধ ছিল।
তবে সেটা আমরা কিতাবুল মাগাজি থেকে যেটা পেয়ে থাকি সেটা হচ্ছে যে মুসলমানরা এটা একদম যুদ্ধের প্রস্তুতি নিয়ে কিন্তু বদর যুদ্ধ শুরু করা হয়নি, বরঞ্চ বাণিজ্যিক একটা কাফেলাকে আক্রমণ করতে গিয়ে সেখানে যুদ্ধের সূচনা হয়েছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন এই বিষয়েও কোরআনে পাকের মধ্যে বিস্তারিত আলোচনা করেছেন। আল্লাহ পাক বলেছেন যে আমি তোমাদেরকে দুর্বল দলের পক্ষে বিজয় নয়, বরঞ্চ সশস্ত্র যে দল কুরাইশ, মক্কা থেকে যে কুরাইশের কাফেররা মুশরিকরা আসছিল, ওটার বিরুদ্ধে আমি তোমাদেরকে বিজয় দান করব। এ বলে আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমানদেরকে উৎসাহিত করেছেন। এবং আপনি জেনে থাকবেন এই বিষয়ে যুদ্ধের মধ্যে কিতাবুল মাগাজির মধ্যেও এই ঘটনাগুলো উল্লেখ করা হয়েছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামকে সেনাপতি করিয়ে এবং মুসাউয়িমিন নির্দিষ্ট একটা চিহ্নের মাধ্যমে, এটা কিতাবের মধ্যে এসেছে, পাকড়ি পরিত অবস্থায় জিবরিল আমিনকে সেনা প্রদান করিয়ে হাজার হাজার ফেরেশতাকে সৈন্যবাহিনী আল্লাহ পাক রব্বুল আলামিন বদরের যুদ্ধের মধ্যে মুসলমানদের সহযোগিতার জন্য পাঠিয়ে দিয়েছেন এবং বলেছিলেন, তোমরা শুধু মানুষের যে মুশরিক যারা আছে, কাফের যারা আছে, তাদের গর্দানের মধ্যে তোমরা আঘাত করবে, তাদের স্যারকে দ্বিখণ্ডিত করে দিবে তাদের জিসিম থেকে, এভাবে বলা হয়েছিল। এবং আপনি এই বিষয়টাও জেনে থাকবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে বলেছেন, ফালাম্মা তারাআতিল ফিয়াতানি নাকাসা আলা আকিবাইহি, যখন দুটো দল যখন একসাথে হয়ে মুখোমুখি সংঘর্ষ করছিল তখন শয়তানও এই ফেরেশতাদেরকে দেখেছিল। সে বলেছিল, ক্বালা বারিউম মিনকুম, আমি আর কাফেরদেরকে বলছিল আমি আর তোমাদের পক্ষে নয়, ইন্নি আরা, আমি দেখতে পাচ্ছি, মা লা তারাউনা, যা তোমরা দেখতে পাচ্ছ না, যে ইন্নি আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি, ওয়াল্লাহু শাদীদুল ইকাব, আল্লাহ কঠিন শাস্তির ব্যবস্থা রেখেছেন। তাহলে শুধু শয়তান দেখেছে এমনটা নয়, আল্লাহ রসুল অনেক সাহাবাইও এই বদর যুদ্ধের মধ্যে আল্লাহর পক্ষ থেকে মুসলমানদের জন্য সাহায্য পাঠিয়েছেন ফেরেশতাদেরকে, তাদেরকে প্রত্যক্ষভাবে দেখার সুযোগ করেছে।
জি, চমৎকার আলোচনা করছিলেন। ইনশাআল্লাহ আমরা ছোট্ট একটি বিরতির পর আবারও ফিরব। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন মেট্রো সেম সিমেন্ট প্রেজেন্স আলোকিত পথ, পাওয়ার্ড বাই ZSRM। তো স্পন্সর হিসেবে রয়েছে তৌসিন র্যাঙ্কন রেফ্রিজারেটর ও 2 in 1 শাহজাদি মেহেদি। নিচ্ছি ছোট্ট একটি বিরতি, আমাদের সাথেই থাকুন। ফিরে এলাম বিরতির পর, আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ফিরছি আলোচনায়। যে মোহতারাম, আমরা কিতাবুল মাগাজির মধ্যে দেখি যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগেই বলে দিয়েছেন যে এখানে আবু জাহেল মারা যাবে, এখানে উতবা মারা যাবে, এখানে সাইবা মারা যাবে। এই যে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর পক্ষ থেকে রসুলুল্লাহকে অদৃশ্যর জ্ঞান দান করেছেন, এই সম্পর্কে বলবেন।
জি, চমৎকার বলেছেন। এই বদর যুদ্ধটা পুরোটাই আল্লাহ পাক রব্বুল আলামিন পূর্বেই ঘোষণা করে দিয়েছেন কি এই ফলাফল কি আসবে। ঠিক একইভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামও সাহাবায়ে কেরামদেরকে দেখিয়ে দিয়েছেন ঠিক কোন কোন জায়গায় এই মক্কার এই বড় বড় কাফের মুশরিকরা তারা মারা যাবে এই যুদ্ধের মধ্যে। যেমন আপনি যাদের মক্কার মধ্যে যারা প্রভাবশালী, তখনকার সময় প্রভাবশালী যারা কাফের মুশরিকরা ছিল তাদের বিশেষ করে উতবার, সাইবা এসছে, জি জি, উমাইয়া ইবনে খালফ ছিল, এবং বিশেষ করে সবাই যাকে আমরা এক নামে চিনে থাকি আবু জাহেল, যে খুব বাজেভাবে দুইজন নাবালকের হাতে সে অপদস্থ হয়ে মারা গিয়েছিল এই বদর প্রান্তের মধ্যে।
প্রায় 24 জনের কথা এসছে। জি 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 জি
সেটা আবু জাহেলের যে স্ট্যাটাস ছিল সেই স্ট্যাটাস অনুযায়ী তার জন্য খুব লজ্জাদায়ক একটা শাস্তি হিসেবে আমরা বদর যুদ্ধের মধ্যে দেখতে পাই।
জি, চমৎকার আলোচনা করছিলেন। এই বদর থেকে আমরা কি শিক্ষা গ্রহণ করতে পারি?
দেখুন, আজকে আমাদের এই বিশ্বে মুসলমানরা কিন্তু প্রায় 200 কোটি মুসলমান, কিন্তু আজকে সারা পৃথিবীতে মুসলমান লাঞ্ছিত, অপমানিত, পদদলিত, নিষ্পেষিত, গোটা পৃথিবীতে মুসলমান অত্যাচারিত। এই অবস্থার কারণ 200 কোটি মুসলমান হওয়ার পরেও আমরা নিজেদেরকে মুসলমান বলে পরিচয় দিতে লজ্জা পাই। নিজেদের ঐতিহ্যকে আমরা ভুলে গিয়েছি, কোরআনের শিক্ষাকে আমরা ভুলে গিয়েছি, আমরা নিজেদের গৌরবময় ঐতিহ্য, গৌরবময় ইতিহাস এটি আমরা ভুলে আজকে আমরা দাসত্বের আমরা করা গ্রহণ করে নিয়েছি। এই অবস্থায় অবশ্যই আমাদের উচিত যে সেই আল্লাহ পাকের উপর তাওয়াক্কুল করে আমাদের যা শক্তি আছে, সামর্থ্য আছে, মুসলমানদের গোটা পৃথিবী জুড়ে যেখানে যেখানে মুসলমান আছে সকল ঐক্যবদ্ধ হয়ে মুসলিম নেতা যারা আছেন তারা এই ইহুদি নাসারাদের দাসত্ব গোলামি ছেড়ে দিয়ে আল্লাহর উপর তাওয়াক্কুল করে ইমানি জজবা নিয়ে জিহাদের ডাক যদি দেন, মুসলমানরা যদি পৃথিবীতে আবারও মাথা উঁচু করে দাঁড়াতে পারে। দেখুন, আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেছেন, নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব, আল্লাহর পক্ষ থেকে দয়া এবং সাহায্য, বিজয় খুব নিকটে। আজও যদি আমরা সেই ইমানি জজবা নিয়ে আমরা মাঠে নামতে পারি, ইনশাআল্লাহ আল্লাহ পাকের পক্ষ থেকে আমাদের জন্য বিজয় অবশ্যম্ভাবী।
জি, চমৎকার আলোচনা করছেন। আবারও ফিরবো যে মোহতারাম বলছিলেন যে আমরা ঐক্যবদ্ধ হয়ে যদি মুসলমানরা আসে অবশ্যই বিজয় আসবে, কিন্তু আমরা দেখি আমাদের বিভিন্ন সংস্থা আছে কিন্তু তারা নীরব। আপনি দেখেন ফিলিস্তিনের মতো একটি রাষ্ট্র আজকে ইহুদিরা ধ্বংস করে দিয়েছে, আজকে লেবানন, এবার মুসলিম কান্ট্রিগুলোকে ধ্বংস করছে। এটার একটা মূল কারণ হচ্ছে আমরা ঐক্যবদ্ধভাবে আসছি না। এই সম্পর্কে বলবেন।
জি, চমৎকার বলেছেন। আসলে আমাদের মুসলমানদের মধ্যে বর্তমান সময়ে যে জিনিসটার খুবই অভাব বোধ করছি আমরা, সেটা হচ্ছে ঐক্য।
জি,
আমরা বদর যুদ্ধের ফলাফল থেকে যদি কিছু আমাদের বর্তমানে কয়েকটা শিক্ষণীয় বিষয় থেকে যদি একটা বিষয় আমরা উল্লেখ করতে হয়, সেটা হচ্ছে যে আমাদের ঐক্য। বদর যুদ্ধের পরে কিন্তু মক্কার মধ্যেও মুসলমানদেরকে নিয়ে একটা ভয়ভীতি তৈরি হয়েছিল যে তারা শক্তিতে যদি পরিমাণে কমও হয়, সংখ্যায় কমও হয়, কিন্তু তাদের ইমানে যে জজবা, ঐক্যের যেই একটা বন্ধন তাদের মধ্যে রয়েছে, সেটাকে ছিন্ন করা কোনোভাবেই সম্ভব নয়। এজন্য যদি আমরা বর্তমান সময়ে যে সমস্ত আর বিশ্বের যে সমস্ত দেশের মধ্যে মুসলমানরা নিপীড়িত হচ্ছে, কষ্ট পাচ্ছে, এগুলোর অন্যতম কারণ হচ্ছে যে আমরা ঐক্য নয়। আজকে বিভিন্ন মতে আমরা ইখতিলাফ করি, সামান্য থেকে সামান্য বিষয়ে আমরা মূল বিষয়গুলোকে আমরা বাদ দিয়ে ছোট ছোট বিষয় নিয়ে আমরা ইখতিলাফের মধ্যে জড়িয়ে পড়ি। এগুলো আমাদের অনৈক্যের অন্যতম কারণ। আমাদের উচিত এই বদর দিবসকে সামনে রেখে মুসলমানরা কিভাবে ঐক্য হয়ে এই 1000 সৈন্যের বিরুদ্ধে তারা যুদ্ধ করেছে। আমরা বদর যুদ্ধ থেকে এই বিষয়টা আমরা নিশ্চিত হতে পারি যে আমরা যদি ঐক্য থাকি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা সংখ্যায় কম হলেও আমাদেরকে তাদের চোখের সামনে আমরা দ্বিগুণের থেকে বেশি হব, যেটা কোরআনে পাক দ্বারা প্রমাণিত
ইস্তেকামত আলা দ্বীন, এটা সবচেয়ে বড় বিষয়।
বিষয়।
আমরা দ্বীনের উপর যদি ইস্তেকামত থাকতে পারি তাহলে অবশ্যই বিজয় আসবে।
জি, বিজয় আসবে,
কিন্তু আমাদের মধ্যে সেই ইস্তেকামতটা কমে যাচ্ছে। ওই যে আল্লাহ তো বলেছেন যে ইনকুনতুম মুমিনিন, যদি তোমরা মোমেন হও, মোমেনের কাজ হচ্ছে সে ইস্তেকামত থাকবে, যতই দুঃখ আসুক যতই যাতনা আসুক সে ঐক্যবদ্ধ হয়ে ইসলামের পথে ঝাঁপিয়ে পড়বে।
মুমিনের থাকবে, অটল থাকবে, আসুক,
চমৎকার আলোচনা করছিলেন আপনারা দুজন, আপনারা দুজনকে অসংখ্য ধন্যবাদ আমাদের স্টুডিওতে সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখছিলেন মেট্রোসেম সিমেন্ট প্রেজেন্স আলোকিত পথ, পাওয়ার্ড বাই ZSRM, co sponsor হিসেবে রয়েছে তৌসিন র্যানকন রেফ্রিজারেটর ও 2 in 1 Shahzadi মেহেদি। আজ এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্ব একই সময় একই টেলিভিশনের পর্দায় দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আমি মুফতি মাওলানা মোহাম্মদ শফিউল আলম। মা আসসালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।